বন্ধুরা, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, কেন্দ্র সরকার মঙ্গলবার একটি গ্যাজেট নোটিফিকেশন জারি করে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে অবৈধ বিদেশি অনুপ্রবেশকারীদের জন্য ডিটেনশন সেন্টার স্থাপন করার নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে সেই নির্দেশ দেওয়া হয়েছে, যাতে বিদেশি অনুপ্রবেশকারীদের দেশ থেকে বহিষ্কার করার আগে তাদের গতিবিধি সীমাবদ্ধ করা যায় এবং ডিটেনশন কেন্দ্রগুলিতে রাখা যায়। কেন্দ্র এটাও স্পষ্ট করে দিয়েছে যে কাদের কাদের ডিটেনশন সেন্টারে রাখা হবে। ফরেনার্স ট্রাইব্যুনালগুলিকে এই ক্ষমতা প্রদান করা হয়েছে। এটি 1964 সালের ফরেনার্স অর্ডারের পরিবর্তে কার্যকর হবে এবং ফরেনার্স ট্রাইব্যুনালকে এই অধিকার দেবে যে নাগরিকত্ব নিয়ে বিতর্ক থাকা কেউ যদি নিজে উপস্থিত হতে ব্যর্থ হন, তাহলে তাকে আটকের নির্দেশ জারি করা হতে পারে। গ্যাজেট নোটিফিকেশনে বলা হয়েছে, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন বা জেলা কালেক্টর বা জেলা ম্যাজিস্ট্রেট এই আদেশের মাধ্যমে জানতে চাইতে পারে যে কেউ আইনের অধীনে বিদেশি কিনা। ফরেনার্স ট্রাইব্যুনালের সর্বোচ্চ 3 জন সদস্য থাকবেন, যাদের আইনি অভিজ্ঞতা আছে, যাদের কেন্দ্র সরকার যোগ্য বলে মনে করবে। যদি কেউ তার দাবির সপক্ষে কোনো প্রমাণ দিতে ব্যর্থ হন যে তিনি বিদেশি নন, তাহলে তাকে ডিটেনশন সেন্টারে রাখা হবে। অনুমতি ছাড়া কোথাও যেতে পারবেন না তিনি। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এটাও বলা হয়েছে যে যদি এই বিদেশিদের গুরুতর অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়, তাহলে তাদের ভারতে প্রবেশ বা বসবাস থেকে নিষিদ্ধ করা যেতে পারে এবং কোনো বিদেশি কেন্দ্রের অনুমতি ছাড়া ভারতে কোনো অঞ্চলে চলাচল করতে পারবে না। ব্যক্তিগত খাতে বিদেশিদের কর্মসংস্থানের জন্য নির্দেশিকা দেওয়া হয়েছে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, ফের হতাশা গ্রাস করল বঙ্গ বিজেপিকে। আচমকাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রানাঘাটের সভা স্থগিত করে দিল পদ্ম শিবিরের শীর্ষ নেতৃত্ব। চলতি মাসের 20 তারিখে রানাঘাটে প্রশাসনিক ও রাজনৈতিক সভার কথা ছিল প্রধানমন্ত্রীর। তার জন্য জোর কদমে প্রস্তুতিও নিতে শুরু করেছিল বঙ্গ বিজেপি নেতৃত্ব। কিন্তু আচমকাই দিল্লি থেকে প্রধানমন্ত্রীর ওই সভা স্থগিত রাখার বার্তা পাঠানো হয়। যদিও কী কারণে সভা স্থগিত রাখা হলো তা নিয়ে স্পষ্ট করে কিছু বলা হয়নি। কবে ওই স্থগিত সভা হবে, আদৌ হবে কিনা তাও খোলসা করে জানানো হয়নি। সভা স্থগিতের খবরে খানিকটা মুহ্যমান হয়ে পড়েছে বঙ্গের পদ্ম শিবিরের নেতাকর্মীরা। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট। 5 বছর আগে 2021 সালের বিধানসভা ভোটে নবান্ন দখলের লক্ষ্য নিয়ে একাধিকবার বাংলায় এসে সভা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সভাপতি জেপি নাড্ডারা। আব কি বার 200 পার স্লোগান তুলে শোরগোল ফেলে দিয়েছিলেন। 200 আসন তো দূরস্থ, 100 আসনের গণ্ডিও পেরোতে পারেনি বিজেপি। তৃণমূলের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল মোদী শাহের নবান্ন দখলের স্বপ্ন। ভূমিসজ্জা নিতে হয়েছিল বিজেপিকে। মাত্র 77টি আসন জিতেই সন্তুষ্ট থাকতে হয়েছিল। যদিও জয়ী বিধায়কদের ধরে রাখতে পারেনি পদ্ম শিবির। বাংলায় দলের কোনো ভবিষ্যৎ নেই তা বুঝতে পেরে শিবির বদলে অনেকেই তৃণমূল কংগ্রেসে সামিল হয়েছে।
এখনো অনেকে ঘাসফুল শিবিরে যাওয়ার জন্য পা বাড়িয়ে। আন্দোলন বিমুখতার কারণে বাংলায় বিজেপির দশা করুণ। তাই দলীয় কর্মীদের চাঙ্গা করতে চলতি বছরের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়ে মোট 10টি সভা করানোর সিদ্ধান্ত নিয়েছে বিজেপি শীর্ষ নেতৃত্ব। তার মধ্যে 3টি সভা ইতিমধ্যেই হয়ে গিয়েছে। গত মে মাসে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জুলাইয়ে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এবং গত আগস্ট মাসে উত্তর 24 পরগনার দমদমে প্রশাসনিক সভা এবং জনসভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী। নদিয়ার রানাঘাটে আগামী 20 সেপ্টেম্বর চতুর্থ সভা করার কথা ছিল, কিন্তু আচমকাই সেই সভা স্থগিত করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তের আরও একটি খবর। ধর্মতলায় তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খোলা নিয়ে ভারতীয় সেনাকে আক্রমণের অভিযোগ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে। আর এই নিয়ে শিক্ষামন্ত্রী পেটানোর নিদান বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। তিনি সংবাদ মাধ্যমের সামনে ব্রাত্যর মন্তব্যের নিন্দা জানিয়ে বলেন, রাজ্যের একজন মন্ত্রী হয়ে কিভাবে ভারতবর্ষের তুলনা বাংলাদেশের সঙ্গে করে? আমি বিধানসভায় ছিলাম না বলে ব্রাত্য বসুকে পেটানোর দরকার ছিল। এদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মন্তব্য ঘিরে চলা বিতর্কের আগুনে ঘি ঢাললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি কড়া ভাষায় এই মন্তব্যের নিন্দা জানিয়ে বলেন, ভারতীয় সেনা দেশবাসীর গর্বের প্রতীক, সম্মানের প্রতীক। এই ধরনের মন্তব্য করে আদতে শুধু সেনাকেই নয়, দেশকেও অপমান করা হচ্ছে। তার কথা, এভাবে সেনার সঙ্গে রাজনৈতিক লড়াই টেনে এনে আসলে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের সরকার দেশ বিরোধী পথে হাঁটছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বিধানসভায় মঙ্গলবার চরম উত্তেজনা ছড়ালো। সোমবার মেয়ো রোডে তৃণমূল কংগ্রেসের আন্দোলনের মঞ্চ ভাঙার সময় সেনার ভূমিকা তাকে মনে করিয়ে দেয় 1971 সালের 25শে মার্চ ঢাকার সেই ভয়ঙ্কর রাতের কথা, যখন পাকিস্তানি সেনারা অপারেশন সার্চ লাইট চালিয়ে নিরীহ মানুষকে হত্যা করেছিল। তার এই মন্তব্যকে কেন্দ্র করে বিজেপি তীব্র প্রতিবাদ জানায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, ভারতীয় সেনাকে পাকিস্তান সেনার সঙ্গে তুলনা করে আসলে অপমান করা হয়েছে। তিনি বলেন, ভারতীয় সেনাকে রাজনীতির সঙ্গে জড়ানো হয়েছে, সেনার অপমান আমরা মানছি না, মানব না। এরপরেই বিজেপি বিধায়করা স্লোগান দিতে শুরু করেন। বিধানসভায় উত্তেজনা চরমে পৌঁছালো। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে শান্ত থাকার নির্দেশ দেন, কিন্তু তিনি প্রতিবাদ চালিয়ে গেলে তাকে পুরো অধিবেশন থেকে সাসপেন্ড করা হয়। শুভেন্দু বলেন, আমি গর্বিত যে ভারতীয় সেনার সম্মান রক্ষার জন্য আওয়াজ তোলার কারণে আমাকে সাসপেন্ড করা হয়েছে। তৃণমূল পাকিস্তানের দালাল। এদিকে রাজনৈতিক মহলে বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বিজেপি ইতিমধ্যেই রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী মন্তব্য করেছেন, ব্রাত্য বসুর মন্তব্য যথেষ্ট অপ্রাসঙ্গিক এবং এই মন্তব্য তৃণমূলের জন্য উল্টো ফল বয়ে আনতে পারে।
অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবারের ঘটনায় সেনার বিরুদ্ধে কোনো অভিযোগ তোলেননি। তিনি স্পষ্ট করেছেন, সেনা নয়, বিজেপি ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রাজনৈতিক স্বার্থে সেনাকে ব্যবহার করছেন। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, নবম দশম নিয়োগ দুর্নীতির মামলায় আলিপুর বিশেষ সিবিআই আদালত থেকে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সূত্রের খবর, 7,000 টাকার ব্যক্তিগত বন্ডে তার জামিন মঞ্জুর করেছে নিম্ন আদালত। যদিও সিবিআই এরই মামলায় কলকাতা হাইকোর্টে তার জামিন মামলা বিচারাধীন রয়েছে। বুধবার এই সংক্রান্ত মামলার শুনানিতে পার্থর মতোই স্বস্তি মিলেছে ইমাম মমিন, পঙ্কজ বানসাল, নীলাদ্রি দাস, আব্দুল খালেক, পর্ণা বসু, সমরজিৎ আচার্য, দিলীপ ভৌমিক, রোহিত ঝা, সুবীর ঘোষ, জুই দাস এবং সৌমিত্র ঘোষদের। তবে জামিনের আর্জি খারিজ হয়েছে কল্যাণময় গঙ্গোপাধ্যায় ও অশোক সাহার। এই মামলায় জামিন পাওয়ার পাশাপাশি আগে ইডির প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত মামলায় জামিন পেয়েছেন পার্থ। কিন্তু এভাবে গ্রুপ সি, গ্রুপ ডি সহ একাধিক নিয়োগ দুর্নীতির মামলায় নাম থাকায় জামিন হয়ে জেল মুক্তি হচ্ছে না প্রাক্তন শিক্ষামন্ত্রীর। আর এই বিষয়টি নিয়েই তার আইনজীবী ক্ষুব্ধ। তার যুক্তি, একই মামলায় অভিযুক্ত অন্যান্য একাধিকজন ইতিমধ্যে জামিনে মুক্ত হয়েছেন, শুধু তার মক্কেলকেই ছাড়া হচ্ছে না। আইনজীবীর বক্তব্য অনুযায়ী 2022 সালের 9 জুন কলকাতা হাইকোর্টের নির্দেশে মামলা রুজু হয়। এরপর 24শে জুন ইডি তাকে হেফাজতে নেয়। একাধিক মামলায় পার্থ জামিন পেলেও পিএমএলএ মামলায় এখনও মুক্তি মেলেনি। অভিযোগ, 2024 সালের 1 অক্টোবর গ্রেপ্তারের পর থেকে কেবল 15 অক্টোবর ছাড়া আর কোনোদিনই তাকে হেফাজতে জেরা করা হয়নি। অথচ এই মামলায় ইতিমধ্যেই 12 জন অভিযুক্তের মধ্যে 11 জন জামিনে মুক্ত। পার্থের আইনজীবীর অভিযোগ, তার মক্কেলকে প্রভাবশালী ব্যক্তি বলে চিহ্নিত করে জামিন আটকে দেওয়া হচ্ছে। কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে আইনের চোখে সবাই সমান। আইনজীবীর যুক্তি, যদি অন্যরা জামিন পান তবে একই শর্তে পার্থ চট্টোপাধ্যায়কেও জামিন দেওয়া উচিত। তার আরও বক্তব্য, ইডির মামলা আসলে একটিমাত্র নথিকে কেন্দ্র করে, যেটি নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত বলে দাবি করা হচ্ছে। অথচ এতদিনে সেই মামলায় তদন্তের অগ্রগতি নেই। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাকে যদি গ্রেপ্তার করা হয় তবে জিজ্ঞাসাবাদও করতে হবে। শুধু হেফাজতে রেখে দেওয়া মানে ইচ্ছে করে শাস্তি দেওয়া। এই আবহে নবম দশম দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পাওয়া তাৎপর্যপূর্ণ।